একটা ছোট্ট রান্না নিয়ে আমি চলে এসেছি। রান্না ঠিক না, তোমার পেট ভরার জন্য একা থাকলে কিছু করতে না ইচ্ছা করলে এটা করে খেয়ে নিতে পারো, ঠিক আছে? তো দেখো এখানে দেখো ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, রসুন কুচিয়ে রেখেছি, এখানে দুটো ডিম নিয়েছি, আর এখানে টমেটো দেবো, গোল গোল করে কাটা আছে, শসা একটু পাশে দিয়ে দেবো, স্যালাড হিসেবে খাওয়া হবে। আর এই দেখো কাঁচা লঙ্কাটা এখনো কোচানো হয়নি, ওটা কুচিয়ে নেব। তো চলো শুরু করে দিই। আমি নিচ্ছি ময়দা, আমি দু চামচ, দুটো ডিম ব্যবহার করবো তাই দু চামচ ময়দা, একটু চিনি দিয়ে দিলাম, অল্প জাস্ট দিলাম হলুদ, গুঁড়ো লঙ্কাও দিলাম, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। আমি এটাকে একটু মিশিয়ে নিলাম, ঠিক আছে? দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি দেড়খানা, দুটো ডিমে দেড়খানা পেঁয়াজ নিয়েছি, যেটা আমি ছুরি দিয়ে কাটিনি। আমি এখানে এক চামচ আমুল দুধ দিয়ে দিলাম, দিলাম এক চিমটে বেকিং সোডা। আচ্ছা, এবার দিয়ে দেবো ডিম, এক চামচ সুজি দেবো আমি এখানে, এক চামচই দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি একদম। আমি যে টমেটোগুলো কেটে রেখেছিলাম এখানে একটু আমি দিয়ে দেবো। আমি টমেটোটা না কুচি করে দিইনি, পাতলা পাতলা করে কেটেছি। কেটে দেখো আমি এর ওপরে এর উপরে চাপিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু চারপাশে একটু চিজ দিয়ে দিচ্ছি। তো এবার একটু কেটে নেব আমি। কাটা হয়ে গেছে। এবার একটু চারপাশে আমার একটু শসা খেতে ইচ্ছা করছে, তাই একটুখানি, তোমাদের না ভালো লাগলে তোমরা নিও না, আমার ভালো লাগছে তাই আমি একটু নিয়ে নিলাম। নিয়ে নিলাম টমেটো, একটু খেতে ইচ্ছা করলো, আর দিয়ে দিলাম শসা। আর এই দেখো লেবু নিয়েছি না, আমি একটু এইগুলোর ওপর একটু লেবু ইয়ে করে দেবো।
সবাই মিলে যদি জলকে যত্ন করে বাঁচিয়ে রাখার এবং নির্মল রাখার প্রয়াস না করি, তাহলে খুব দ্রুত ভূগর্ভস্থ জলের ভান্ডার নিঃশেষ হয়ে যাবে আর তার
আর এরপরে দেব একটু সস।
জল অপচয় হচ্ছে দেখলে প্রতিরোধ অবশ্যই গড়ে তুলুন।
ওপর থেকে দিলাম একটু বিট লবণ, একটু সাইডের ওপরে দিয়ে দিলাম। তো বন্ধুরা কেমন হয়েছে বলবে, জানাবে, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তাহলে এখানেই টাটা।
প্লাস্টিক ও প্লাস্টিক।